হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম বিচ কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। কক্সবাজার সমুদ্র সৈকতের সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তের যে অসাধারণ দৃশ্য সেটি আমি আপনাদেরকে আমাদের এই চ্যানেলে তুলে ধরবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে কক্সবাজার বিচের যে চিত্র সেটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমরা আছি সুগন্ধা বিচে। সুগন্ধা বিচের ঠিক সামনের যে দৃশ্য যেটা আমাদের এইচ মিডিয়ার চোখে পড়েছে সেটি আমরা ধারণ করেছি। এই সময়টিতে সূর্য কিন্তু অস্তমিত হবে, আর পর্যটকরা কিন্তু এর আগেই অনেকেই পানি থেকে উঠে গেছেন। অল্প কিছু পর্যটক শুধুমাত্র পানিটের পানিতে রয়েছেন, বাদ বাকি সব পর্যটক এর আগেই কিন্তু গোসল সেরে নিয়েছেন। এখন অনেকে ফটো সেশন করছেন, ঘোরাঘুরি করছেন। দেখতে পাচ্ছেন ঠিক সেই মুহূর্তে সূর্য ডুবার যে অসাধারণ দৃশ্য সেটি অবলোকন করার জন্য রয়েছেন। অনেকে এখানে টাকা দিয়ে ঘোড়ায় চড়ছেন, ঘোড়ায় ফটো সেশন করেন, ভিডিও ধারণ করেন, শর্ট ভিডিও, লং ভিডিও সব কিছু। বিশাল বড় বড় সাইজের ঘোড়া রয়েছে। এই ঘোড়াগুলোতে ছবি তুলতে অনেকেই আগ্রহ বোধ করেন। এখানকার যে ছাতা রয়েছে, চেয়ার দিয়ে ছাতা, সেটি কিন্তু সরকারি মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট টাকা পার আওয়ার। প্রতি ঘন্টা আপনি ষাট টাকা দিয়ে এখানে আপনার পরিবার পরিজন নিয়ে বসতে পারবেন। বসে বসে সূর্য অস্তমিত হবে বা সূর্য উদিত হবে, সব কিছু অবলোকন করতে পারবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শকের পদভারে মুখরিত হয়ে উঠছে কক্সবাজার সমুদ্র সৈকত। Inani beach, Kolatoli beach, Sugandha beach, Laboni point সহ এই সর্বত্র এখন লাখো পর্যটকের পদভারে মুখরিত। এই কক্সবাজার সমুদ্র সৈকতে নভেম্বরের শুরু থেকেই কিন্তু পর্যটকের আগমন ঘটা শুরু করে। সবচেয়ে বেশি পর্যটক ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত আমরা যখন ভিডিও ধারণ করছিলাম ঠিক সেই মুহূর্তে কিন্তু লাখ লাখ পর্যটক এই সমুদ্র সৈকতে বেড়াতে এসেছেন দেশ বিদেশের নানা প্রান্ত থেকে। এখানে কিন্তু হোটেল মোটেল পাওয়া এখন মুশকিল হয়ে গেছে, ডবল দাম নিচ্ছেন হোটেলগুলার, খাওয়ার দামও বেশি। তাছাড়া তো এখানকার যে লোকাল যে ব্যবসায়ী যারা আছেন এরা তো দালালির শেষ নেই। ফটোগ্রাফার থেকে শুরু করে হকাররা প্রতিটা চক্র কিন্তু তারা কাজ করে পর্যটকদের পকেট থেকে টাকা কিভাবে হাতিয়ে নিবে সেই দান্দায় তারা ব্যস্ত আছেন। যারা কক্সবাজার ভ্রমণে এসেছেন সেরা তারা সবাই অবশ্যই সেটি জানেন এবং বুঝে থাকেন। প্রথম যারা কক্সবাজার আসেন তাদের কাছে এটি নতুন অভিজ্ঞতা হতে পারে, কারণ এই দালালদের খপ্পরে পড়া। আমি দেখতে পাচ্ছি এখানে একজন পিচ্চি ভাইরাল সেই গানটি গাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
বাদ্যযন্ত্র বাজিয়ে সে গান গাচ্ছে আর দর্শকরা তাকে ঘিরে রেখে আছেন। গান গাওয়ার পরে সে সবার কাছ থেকে বিশ টাকা বিশ টাকা দাবি চাচ্ছে তার এই বক্সে দেওয়ার জন্য, কিন্তু সে অসাধারণ কণ্ঠে সমুদ্রে সৈকতে গান গাচ্ছে। এর আগেই মধু হই হই যে গানটি গেয়ে দেশব্যাপী ভাইরাল হয়েছিল এই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে ছোট্ট একটি শিশু, সে বোধহয় সে কিনা জানি না, তার মতোই গান গাচ্ছে। এই সমুদ্র সৈকতে এভাবেই কত শত পর্যটক শত পর্যটকের ভিড়ে কত শিল্পীরা গান গাচ্ছেন, নানান বাদ্যযন্ত্র বাজিয়ে গান গাচ্ছেন, হই হুড়ুল্লা করছেন। অনেকে পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ক্লাসমেটকে নিয়ে এসেছেন এই সময়ে এই সুন্দর মুহূর্ত পার করার জন্য। আর সবচেয়ে এই সিজনে শুক্রবার এবং শনিবার সবচেয়ে বেশি পর্যটক থাকেন কক্সবাজার সমুদ্র সৈকতে। কক্সবাজার সমুদ্র সৈকতে আসতে হলে শুক্র শনিবার আপনি যদি ছাড়া আসতে পারেন তাহলে আপনার জন্য ভালো হয়, কারণ পর্যটকের চাপ একটু কম থাকবে, হোটেল মোটেলগুলো একটু ফাঁকা পাবেন, না হয় আপনার কাছ থেকে ডবল টাকা তারা হাতিয়ে নিবে। কক্সবাজার এই বিশাল সমুদ্র সৈকতের প্রাঙ্গণে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আমি যখন ভিডিওটি ধারণ করছি, ঠিক সেই মুহূর্তে একটি ছোট্ট শিশু, অসাধারণ প্রতিভা, সে খালি গলায় গান গাচ্ছে আর তার গান শোনার জন্য মন্ত্রমুগ্ধ হয়ে দর্শনার্থীরা তাকে শুনছেন। দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু অস্তমিত হবে, লাল হয়ে আসছে বঙ্গোপসাগরের এই তীরে কক্সবাজার সমুদ্র সৈকত, যেটিকে পৃথিবীর বৃহৎ বৃহত্তম সমুদ্র সৈকত বলা হয় তাকে। এই সমুদ্র সৈকত অসাধারণ সুন্দর। এই সমুদ্র সৈকত বাংলাদেশের গর্ব, বাংলাদেশের মানুষের কাছে একটা আবেগ, একটা অনুভূতির নাম কক্সবাজার সমুদ্র সৈকত। যারা কক্সবাজার সমুদ্রে সৈকতে বেড়াতে গেছেন তারা অবশ্যই এটি জানেন। ধন্যবাদ সবাই।